রবুল ভাই, হুম, আরে ভাই কি অবস্থা?
এই তো ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখতে ভালো। হঠাৎ এদিক,
আরে ভাই আমি তো শহর থেকে আসলাম, একটু গ্রাম উপভোগ করছি।
তাই নাকি?
হ্যাঁ।
আবার শহরে থাকেন কবে?
আরে বলেন না, আমি তো এখন শহরে থাকি।
তাই নাকি?
হ্যাঁ।
তা শহরে কি করতেছেন আপনি?
আরে আর বলেন না ভাই, আমি তো রিয়েল এস্টেট ব্যবসা করি, মানে জমি কেনা বেচা।
জমি কিনা?
হ্যাঁ।
তা আবার ঢাকা শহরে?
হ্যাঁ,
বলেন কি ভাই, তো বিশাল কারবার। কিছু ভাই, এ তো অনেক টাকা। এই ভাই একটা চা দেন তো ভাই, একটা চা দেন, চা।
বিশাল বড় মানে।
বিশাল মাপের মানুষ চলে আসছে ভাই, প্লিজ একটা চা দেন।
Thank you.
আচ্ছা ভাই, আমার এদিকে জমি বেচা কেনা করা যায় না?
হ্যাঁ
এই আমাদের এই যে বড়াল বীজ, মানে এমনি তো ডবল লাইন হবে, বাংলা মানে বড়াল তো থাকবে না, এই বড়াল বীজটা বিক্রি করে দেওয়া যায় না?
হ্যাঁ। আরে এটা কোনো ব্যাপার হলো না, এসব গায়ক আমার কাছে অনেক ভাই, এ তো তুড়ি মারলি সে এ খায় ফেলাবো না, কোনো অসুবিধা নেই ভাই।
ওহো আচ্ছা। এই জমি বেচা কিনা আপনি কিরম প্রফিট থাকে, মানে টাকা পয়সা কিরম আয় হয়?
এখন একটু মন্দা, তবে চিন্তা করেন না, সামনে ভালো করব।
খালি এক কাজ করেন ভাই, এখন তো শুনতেছি এই যে সব টিকটক মিকটক করে বেড়াচ্ছে, আপনি যে লেবাস, আপনি টিকটক করেন দেখবেন ভাইরাল হবে, আরে একবার তোর মাগের ভাইরাল হয়ে যাবে, তাহলে আপনার নিয়ে হাজার হাজার বিজ্ঞাপন তৈরি হবে এবং আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ,
ভাই আপনি তো বিজ্ঞাপন করেন ভাই, তাহলে আপনি নাম করবেন, দেখেন কি করা যায়।
তবে আপনি কিন্তু কথা খারাপ বলেননি ভাই।
হ্যাঁ
টাকা পয়সা তো অনেক কামাইলাম ভাই, কিন্তু নাম কামাই তো একটা ব্যাপার স্যাপার আছে, নাম তো কামাই করতে হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, আমি কিন্তু এটাতে এগ্রি করলাম ভাই। আমি এখন এটাতেই ইনভলভ করবো আর কি।
আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে ভাই,
হ্যাঁ
একটু গ্রাম উপভোগ করি।
ওকে ভাই,
ঠিক আছে, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
চার বিলটা দিয়ে যাবো নাকি?
হ্যাঁ আমি দেবো, আমি দেবো, আর এটা ব্যাপার। এটা থাকে ঘর জামাই, আবার নাকি ঢাকায় জমি কেনা বেচা করে মানুষ। এ ভাই চার দাম পরে দিস, চললাম।